আরে বানাবার চাইছি একটা, হইছে আরেকটা।
কি বানাইবার চাইছো?
ভাবলাম যে তুমি হলো গোস্ত দিয়ে কুশলি পিঠা ভালোবাসো, সেই জন্য আমি তোমার জন্য যে পিঠের মাংসর কিমা আসলো না, ওই কিমা পেঁয়াজ দিয়ে ভাজা রাখছি।
এটা কি গরুর গোস্তের কিমা?
হ্যাঁ, ওই যে কুলি পিঠার ভিতরে পুর দেওয়ার লেগে।
মানে কুলি পিঠা বানাইবার চাইছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বানাইলা না, এটাই বানাইতা।
আর কয় না, বেলান্ডারে চাল ভাঙ্গাইছি, সাহস পাইনি, সিদ্ধ তো করতে পারি না।
বিলান্ডারের চাউল ভাঙ্গে পিঠা খাইলাম সারা বছর।
না সেটা ঠিক আছে, না পারা দে, না পারা এই যে তেলের পিঠা মনে করো যে বানাচ্ছি।
তেলের পিঠা যাক ভালো হয়েছে, তেলের পিঠা তো খারাপ হয় নাই গা, কিন্তু একটু লাল লাল হইব না?
কিন্তু তেলের না, চিনির যে, চিনির যে, চিনি গুড়ের ডা লাল না, চিনির পিঠা চালের গুড়ি না আরো শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, চিনির তেলের পিঠা লাল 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 হয়, তুমি ভাজছো কম আর কি, আর একটু বেশি ভাজা লাগে। তাই যাক, এই যে এখন হয়েছে।
এই আরে পিঠা এতক্ষণ বানালাম কি সুন্দর, যে মাত্র আমনে রেখে আমি দেখামু, আর এর মধ্যে মনে করেন বুড়া মানুষ কুচায় আসতেছে মেললে সাপলা।
হ্যাঁ, গোলেছে। হুম হুম ওটা তেলের গরম হিটের ব্যাপার, হিট, হ্যাঁ হিটের ব্যাপার আছে।
না না, এরা ঠিক হবে। ধরো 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 ধরো। ও শাশুড়ি মা দেখেন দেখেন আমি পিঠা বানাতে পারি, দেখেন এই যে ফুলতাছে।
হয়েছে তো, সুন্দর, উল্টায় দাও তো।
না এখন না, আগে ফুল বাড়াবি তারপরে। শাশুড়ি মা পিঠা বানানো শিখেছি, আপনাকে আসলে খাওয়াবো না।
হঠাৎ করে গরমের দিন রাত্রে বেলা পিঠা বানাইতেছো,
বিশেষ একটা কারণ আছে, এটা ক্যামেরা বলা যাবে না, পরে বলবো।
কারণ হচ্ছে গরমের দিনে কেউ তেলের পিঠা খায়, পিঠা খাইলে শীতের দিনে।
গরমের দিন। আচ্ছা, শহরের বাড়ি, এটা গ্রাম না যে শীতের মধ্যেই পিঠা খাইতে হবে, বুঝো নাই? গরমের দিন আর শীতের দিন নাই, পিঠা তো পিঠেই, পিঠা যখন খাবার মন যাবে তখনই।
এই যে ফুলের টোল টুল টোল, এই যে, হ্যাঁ
হ্যাঁ, পিঠা চালের গুঁড়ি ব্লান্ডারে ভাঙছি, ভাঙ্গে এটা বানাইলাম। দেখো নাকি ফুলানিতে উল্টে দিতাছি, আবার এই পিঠ হতেইছে না।
লাল বানাও তো একটা, বেশিক্ষণ রাহো তো দেখো লাল হয় নাকি।
হ্যাঁ লাল হবে তো, লাল হবে না, চিনির পিঠা তো এই জন্য বেশি কড়া করলে পরে চালের গুঁড়ি না ছিটকে লাগা যায়, পরে পোলা পান খাইতে পারবো না।
লাল না হলে তো মজা হইব না। ও চিনি ট্রাই কিছে।
এর লাগে নরম নরম নামাতাছি, যেন ঠান্ডা হলেও পরে নরম চাবাতে দেয়। বুঝো না তো কিছু,
আমি সবই বুঝি, আমি সবই বুঝি।
ঘোড়ার ডিম বুঝো। যাই হোক, এক সময় মানে আমি কিন্তু পিঠা বানানো কারোর থেকে হাত ধরে শিখি নেই, ছোটবেলা থেকে দেখছি, দেখে দেখে শিখছি। কিন্তু হাতে ধরে আমার কাজ শিখাবে এরকম মানুষ আমার নাই। কারো থেকে শিখাও, কেউ যে একটা কাজ শিখাবে সেই রকম শিখার কোনো লোকই নেই। আমি চোখে দেখছি, শিখছি।
রান্না বাড়াও একলা একলাই,
রান্না বান্না একলা একলা ছোট থেকে দেখছি, নানিরা কেমনে রান্ধে, খালারা কেমনে রান্ধে, এগুলো দেখে দেখে শিখছি। আর মানুষের শেখার তো শেষ নাই। আমাদের অঞ্চলের রান্না,
শেখার কোনো শেষ নাই, মায়ের খাওয়ার কোনো বয়স নাই।
আমাদের উত্তরবঙ্গের, হ্যাঁ
বাংলা ছবির ডায়লগ এই যে হয়ে গেছে না? ও একের বালিশ রে, একবারে বালিশ।
উত্তরবঙ্গের হচ্ছে আমাদের উত্তরবঙ্গের রান্দা আর ঢাকার মানুষের রান্দা অনেক তফাৎ।
হ্যাঁ, আবার দেওয়ার একটা দেখি।
এখনই ফুলে উঠবো।
সবাই যারা প্রেগনেন্ট আছেন, আমার কোনো দোষ নাই, এটা নজর লাগছে, এটাও জোরে গেল।
না না, কোনে জোরে গেছে?
জোরে গেছে পিঠে। তুমি যখনই পিঠের সামনে আসছো তখনই আমার পিঠের সমস্যা হচ্ছে।
পিঠা ওই ডালার ভিতরে বেশ কম আছে, এক জায়গায় ডালতে হয়, বেশি একশোটা বেশি করে ডালা দিতে হয়।
দেখেন এতক্ষণ ধরে পিঠে, এতক্ষণ ধরে দেখেন তো টুবলা পিঠে বানাচ্ছি, টুবলা পিঠে বানাচ্ছি, এই যে টুবলা, এই যে টুবলা।
আচ্ছা শেষ করো।
আমনের ভাই আসার পরেই শুরু হয়ে গেছে গুজরানি গুজরানি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবারই পিঠার দাওয়াত থাকলো। আল্লাহ হাফেজ।